অতি সম্প্রতি পাবনায় বেশ কয়েকটি খুনের ঘটনা ঘটেছে। সেই সকল খুনের মধ্যে বর্তমান সময়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে আটঘরিয়া উপজেলার ষাটগাছা গ্রামের তমার হত্যাকাণ্ডের বিষয়টি। তমার লাশ উদ্ধার করা হয় গত 24শে ডিসেম্বর সকাল 11:30টার দিকে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার ষাটগাছা গ্রাম থেকে। তমার লাশ উদ্ধারের বিষয়টি নিয়ে বেশ কয়েকটি নিউজ করেছে নিউজ পাবনা এবং 28শে ডিসেম্বর মোহাম্মদ আদম আলী নামে যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছে র্যাব। 23শে ডিসেম্বর বেড়াতে যাওয়ার কথা বলে আদম আলী নিয়ে যায় তমাকে। তমাকে নিয়ে যাওয়ার পর থেকেই সেই রাত এবং পরদিন সকাল 11টা পর্যন্ত তমার আর কোনো খোঁজ না পাওয়ায় তমার বাবা মোবাইল ফোনে এই আদম আলীর সঙ্গে যোগাযোগ করেন। আদম আলী কিন্তু নায়েব আলীকে জানান যে তোমার মেয়েকে আমি বিস্কুট কিনে বাড়িতে পাঠিয়ে দিয়েছি একটা ভ্যান যোগে। তারপরে অনেক খোঁজাখুঁজির পর পাশেই একটি তাদের বাড়ির পাশে একটি বাঁশের ঝাড়ের ভিতর থেকে, একদম জঙ্গলে ঢাকা একটি বাঁশের ঝাড়ের ভিতর থেকে তমার লাশ উদ্ধার করা হয়। তমাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তমার মাথায় যে স্কার্ফ বা ওড়নাটা ছিল সেই ওড়নাটা দিয়েই তাকে গলায় 11টি গিঁট দিয়ে তাকে নির্মমভাবে কিন্তু হত্যা করে ফেলে রাখা হয়। এবং তমার বাবা জানান তাকে ডেকে নিয়ে গেছেন বাজারে এবং তারপরের থেকেই আর তমার কোনো খোঁজ মিলছিল না। পরের দিন সকাল 11টার সময় খোঁজ পাওয়ার পরে সেখান থেকে তমার লাশ উদ্ধার করে আটঘরিয়া থানা পুলিশ। এবং 28শে ডিসেম্বর টাঙ্গাইলের কোনো একটা জায়গা থেকে পাবনা র্যাব 12 এবং টাঙ্গাইল র্যাব 14 যৌথ অভিযান চালিয়ে কিন্তু এই মামলার প্রধান এবং একমাত্র আসামি আদম আলীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাবনার আটঘরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। ফেসবুকে আমাদের যখন আদম আলী ধরা পড়ার কথা প্রচার করা হয়, তারপরেই সেখানে প্রচুর পরিমাণে কমেন্টস আসতে থাকে যে আসলে তমার মৃত্যুর নেপথ্যে কি, এই কথাটি আসলে কোথা থেকেও জানা সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে তমার বাবার সঙ্গে কথা বললে তমার বাবা নিউজ পাবনাকে জানান, ঘটনার দিন আপনারা মেয়েটা হলো কি দুপুরের দিকে চলে যায় বাসা থেকে, ওনার সঙ্গে যে বেড়ানোর কথা বলে বের হয়।
কি বলে? না, ওই বেড়ানোর জন্য বের হয়েছে আসর নামাজের পরে। তারপরে আমিও গেছিলাম খোঁজাখুঁজি করার জন্য গেছিলাম, যাই জিজ্ঞাসা করলাম রাতের 10টার দিকে যে ভাই মেয়ে মেয়ে বেলে আসছিল, কয় আমি তো বেটা পাঠাই দিছি এক ভ্যান গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
কি বললেন যে ভাই মেয়ে তো ভাই বাড়িতে নেই।
হ্যাঁ হ্যাঁ, গামছা না, ওই যে মানে হিজাব পরেছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হিজাবের মনে করেন, হ্যাঁ, হিজাবের এক অংশ যে ঝুলানো থাকে না, ওই ঝুলানোটা দিয়ে 10 থেকে 11টা গিট্টি দিছিল। খুব কষ্ট করে স্যার, আমি তো বলছি যে আমার মেয়ের হত্যার বিচার চাই। আদম আলী।
হ্যাঁ, আদম আলী।
আদম আলী আসামি, আমার মেয়েকে হত্যা করছে আদম আলী।